হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল বের হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে কুরিয়ারে। তো এই যে কুরিয়ারে চলে আসছি অনেক বৃষ্টিতে ভিজে ভিজে। তো দেখেন এই তো নিয়ে এসে পার্সেলটা রিসিভ করে চলে আসছি বাসায়।
ছুটি বিলে দাও।
নষ্ট হবো।
বাসায় আসার পরে ও দেখেন এখনও পার্সেলটা খুলবে। দেখেন ওর খুবই মানে একটা শখের একটা জিনিস, ও গতকাল রাতে অর্ডার দিছে আর সকালেই হচ্ছে কুরিয়ারের থেকে ফোন আসছে যে আপনার পার্সেলটা এসে পড়ছে। তো সকাল সকাল দেখলেনি আমরা চলে গেছিলাম যে পার্সেল আনতে।
প্যাকেজিং খুব ভালো আছে, এটা খুব সুন্দর প্যাকেজিং করছে।
আনার পরে এই তো ড্রেসটা চেঞ্জ করে ভিজে গেছিলাম একদম, ড্রেস চেঞ্জ করে এই তো খুলতে বসে পড়ছে। দেখেন খুলতেছে, প্যাকেজিংটা অনেক ভালো ছিল, যার কারণে খুলতে একটু বেশি টাইম লেগে গেছে। তাও ফাস্ট করে দিচ্ছি, তারপর ভিডিওটা লং হবে। আশা করি সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে আর প্রোডাক্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, যেহেতু এটা একটা অনেক শখের জিনিস, একজনের শখের জিনিস, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
দেখেন প্যাকেজিং আসলে খুব সুন্দর, প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। যদি অথেন্টিক থাকে তাহলে প্রশ্ন করেন না, যেরকম আছে ওরকম থাকে, নষ্ট হবে না।
তো দেখতে থাকুন কিভাবে মানে ভিতরে আর কি কি আছে।
যেভাবে আসুক না কেন নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
তো আসলে এই প্রোডাক্টও অনেকদিন যাবৎ অনেক জায়গায় খুঁজছে, এমনকি যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি সব জায়গায় ও হচ্ছে ফোন দিয়ে দিয়ে শুনছে যে আছে নাকি প্রোডাক্টটা, কিন্তু কোথাও নাই।
আমার এই প্রোডাক্টের দাম পড়ছে 23,000 টাকা, ঠিক আছে? অনলাইন থেকে অর্ডার করছিলাম, আপনাকে দেখাইনি কি অর্ডার করছি,
পরে খুঁজতে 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 একভাবে পাইছে আর কি।
তারপরে আসছে।
তারপরে আর কি গতকালই অর্ডার দিছে, তো চলে আসছে আজকেই, খুলতেছে। দেখেন এটার ভিতরে হচ্ছে আর একটা ক্যামেরা, DJI 2 maybe. তো ওই ক্যামেরা ওর খুব শখ ছিল কেনার, তো কিনতে পারছে, ও অনেক খুশি আজকে। ক্যামেরাটা আসলে অনেক সুন্দর। আমরা হচ্ছে ভিডিও কোয়ালিটি দেখলাম, ভিডিও করলাম, ভালোই লাগলো। তো দেখেন কি পরিমাণ খুশি, খুশির ঠেলায় হাসতে হাসতে অবস্থা খারাপ, প্রত্যেকটা ভিডিও দেখলে হাসতেই। যাই হোক, দেখেন আগে আগে কি দেখা যায়।
খোলা শেষ। এখন এই DJI Action 2, এটা হচ্ছে আমার ব্লগিং এর জন্য একটা ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, DJI কোম্পানির DJI Action 2, ঠিক আছে? পাওয়ার কম্বো কিনেছিলাম আমি। তো এটার ভিতরে কি কি আছে চলে আমরা খুলি, তারপর বের করে দেখি জিনিসগুলো কি আছে ভিতরে। এটা কি আদৌ খোলা যাবে? ব্লেড আছে,
এক পাশে টান দিলে নষ্ট করে বক্স। একটা টান দেবেন সুন্দর ইয়ের মতন একদম মতন ছিল।
খোলাই কষ্ট।
এই ওপেন হয়ে গেছে। এটা কোন দিক থেকে খুলে এখন?
টান দাও, বের করো। বক্সের ভিতরে।
এইভাবে এখানে বক্সের ভিতরে দুইটা পার্ট থাকে, ঠিক আছে? এই বক্সের ভিতরে এরকম দুইটা পার্ট থাকে।
ঠিক আছে।
একটা পার্ট হচ্ছে ক্যামেরা আর হলো অ্যাক্সেসরিজ। প্রথমে আমরা দেখবো অ্যাক্সেসরিজ কি কি দিছে। অ্যাক্সেসরিজ ভিতরে দেখি কি কি আছে। একদম অথেন্টিক, 27 জিবি মেমোরি আছে এটার সাথে, মানে ইন্টারনাল দেওয়া আছে, বিল্ট ইন মেমোরি দেওয়া আছে। অনেক খোঁজাখুঁজি করার পরে আমি এটা আপনার যমুনা ফিউচার পার্ক, তারপরে হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এগুলোতে ফোন দিচ্ছি, অনেক দোকানে আমি ফোন দিচ্ছি কিন্তু পাই নাই। শেষমেশ ঢাকার অনলাইনে একটা দেখছিলাম, এক ভাই অর্ডার করছিল, তার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে একটা দোকানে আমি ফোন দিছি, সে বলছে যে প্রোডাক্টটা আছে। পরে ওনার সাথে কথা বলে আমি জিনিসটা অর্ডার করছি। এটা হচ্ছে একটা সম্ভবত মাউন্ট, সব ম্যাগনেটিক, এগুলা সব ম্যাগনেটিক। আমি রিভিউ দেখছি, অনেকগুলো রিভিউ দেখছি। এটা একটা কেবল দিছে,
এই পাশে, এই পাশে। টান দাও।
না এই পাশে খুলে দেখি। এটাও একটা মাউন্ট, সুন্দর, সব DJI। এটা হচ্ছে বেল্ট, মাথায় লাগাইয়া এখানে রেখে ভিডিও করার জন্য, মাথায় রেখে এখানে রেখে ভিডিও করা যাবে।
বেল্ট।
এবার মাথায় লাগাইয়া এখানে রেখে ভিডিও করা যাবে।
মনে ছাড়া
খুব টাইট আছে এটা, সমস্যা নাই,
ছোট বড় করে
টাইট আছে ভালোই, হ্যাঁ ছোট বড় করা যাবে, সমস্যা নাই, এটা ভালো আছে, খুব সুন্দর জিনিস দিছে।
ছোট বড় করা যাবে।
এটা একটা স্টিকার থাকুক না এখানে। তো এই গেল আমাদের অ্যাক্সেসরিজ। কি কি আছে? এটা ঝোলায় রাখার মতো একটা জিনিস, এটা হলো মাথারটা, এটা একটা কেবল দিছে, চার্জিং কেবল, আর একটা পোর্ট দিছে। আপনার হচ্ছে এটা হলো ওই স্ট্যান্ডের সাথে লাগানোর জন্য একটা পোর্ট দিছে। অ্যাক্সেসরিজগুলো আমি সাইডে রাখতেছি। এখন আমাদের মূল যে ক্যামেরা, এটা হচ্ছে আমার মূল ক্যামেরা, ঠিক আছে? এর ভিতরে আমার মূল ক্যামেরা আছে, চলেন খুলি দেখি। প্রোটেক্টর সুন্দর, নষ্ট যাতে না হয় সেজন্য দিছে। এখানে দিছে একটা ম্যানুয়াল কার্ড, আর কিছু নাই, তার সাথে ম্যানুয়াল কার্ড আছে। আর এখানে দুইটা জিনিস,
চার্জিং।
চলেন একটা একটা করে ওপেন করি। এটা হচ্ছে প্রোটেক্ট কেস, সাথে এটা হচ্ছে পাওয়ার অপশন, মানে ব্যাটারি আছে এটার সাথে, ইয়ার ভিতরে ব্যাটারি আছে, সাথে এটা একটা আলাদা ব্যাটারি দেওয়া আছে, মানে পাওয়ার কেবল। দুইটা পার্ট থাকে, এটা দুইটা পার্ট আসে, এই একটা পার্ট আর একটা পার্ট হচ্ছে আমাদের ক্যামেরাটা। তো চলেন আগে ক্যামেরাটা খুলি, থাকুক। হলো ক্যামেরা কেস, ম্যাগনেটের সাথে লাগানো ছিল, যেরকম দেখাইলে এরকম পড়বে না, ঠিক আছে? এটা লাগানো ছিল। এখন হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত DJI Action 2, ঠিক আছে? এটাই সেই ক্যামেরা। চলেন খুলি এটাও। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের ক্যামেরার উপর আপার পার্ট চলে গেল, এই পাশে একটা পার্ট আছে, এই হলো আমাদের ক্যামেরা, এই হলো আমাদের ক্যামেরা। ছোট্ট একটা ক্যামেরা, কিন্তু ওই যে বলে না ছোট মরিচে ঝাল বেশি, ঝাল বেশি এটা, ঠিক আছে? তো আমরা এটা রিভিউ, ফুল রিভিউ চ্যানেলে আসবে, তখন আপনাদের দেখাবো এটা কীরকম পারফরমেন্স, কীরকম কাজ কীরকম করে, সবকিছু আমি আপনাদের দেখাবো ডিটেলস। তো সব ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে, এটা নামায় নিয়ে আগে
কি নাম বা
একটা অ্যাপস
দেখবো। এই পিছনে
থাক থাক থাক, সমস্যা নেই। এখন দেখো,
অনেক ভারী
হ্যাঁ ভারী আছে পুরাটাই, এই যে অ্যালুমিনিয়াম বডি।
মেটাল, মানে সুন্দর প্রিমিয়াম আর কি।
হুম
এটা খুলে কিভাবে? এই যেভাবে খুলবো নাকি? কিভাবে খুলবো এটা? ওইভাবে না, এই যে করা লাগে টানতেছে কেন? ও বাবা রান্না শুনে। তাহলে এটা কি কাজ করে? ওটা যখন এটার মধ্যে ই আছে, চার্জ শেষ হলে এটা দিব, তাই না?
হুম
পাওয়ার নাই,
চার্জ নেই, হাত পড়ছে।
হওয়ার মধ্যে করে করতেছে।
এই যে ভিডিও কোয়ালিটি দেখতেছেন, দেখেন কতটুকু ওয়াইড অ্যাঙ্গেল দিতেছে ভিডিও,
ওই যে তোমার মোবাইল গেল,
সেই সুন্দর ভিডিও কোয়ালিটি, সেই সুন্দর, সেই লেভেলের ভিডিও কোয়ালিটি আছে। দেখি এটা আমাদের কতটুকু ই দেয় সেটা দেখতেছি, ভিউ দেয় কতটুকু অ্যাঙ্গেলে ভিউ দেয়।
ক্যামেরা দেখতে দেখতে শুয়ে পড়ছে।
দেখেন এটা কিন্তু একদম ঘরের ভিতরে ভিডিও করতেছি।
আমার কাছে দাও, তুমি হেলিং না দেখতেছ ক্যামেরা তোমার থেকে কালো চান। এটা দিয়ে স্টার্ট করে কিছু বলো।
নতুন ক্যামেরা কিনলাম, এখন শুরু হবে আমাদের ব্লগিং। সুন্দর ভিডিও সুন্দর মানে খুব সুন্দর মতো ভিডিও করব। আর এই ক্যামেরাটা আমার কিনে খুব ভালো লাগছে। ক্যামেরাটা বহন করা খুব সহজ, ছোটো মোটো, কিন্তু এটা কোয়ালিটিটা ভিডিও কোয়ালিটি 4K 30 FPS পর্যন্ত এটা ভিডিও করা যায়, 60 FPS পর্যন্ত ভিডিও করা যায়। তো আপনারা ভিউ দেখতেছেনই, এটা কিন্তু ঘরের ভিতরে একদম লো লাইটে ভিডিও করতেছি, বাইরে না। দিনের বেলা বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভিতরে একটু মোটামুটি অন্ধকার অন্ধকার ভাব, ওই টাইম আমরা ভিডিও করতেছি। তারপরে ক্যামেরার ভিডিও কোয়ালিটি দেখতেছেন আপনারা কীরকম। তো সম্পূর্ণ ভিডিও বা নতুন নতুন ভিডিও আছে সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
দাঁড়াও, 5% চার্জ আছে। তুমি আমার দেখাও এটা।
চার্জ উঠতাছে।
না, তুমি আমার দেখাও যে কিভাবে ই করে। সামনে সামনে ক্যামেরা এই যে নিচে।
কি করে? সামনের ক্যামেরা নাই তো এটা।
সামনে ক্যামেরা, সামনে ফেস। তাহলে ছবি তুলবে কেমন করে?
এই যে এই যাবো করে, যাবো করে।
ছবি তুলবে কেমন করে দেখি? ছবি তুলবে কেমন করে? না, মেডিকেল দিত নাই। তুমি কেমনে ওটা ই নিবা কেমন করে?
কি নেবো কেমনে করে?
মানে এটার মধ্যে যে কি আছে, এই যে এটার মধ্যে মানে ক্যামেরা কই? ক্যামেরা কই?
আরে আসবো নি, এটা কি ছবি তোলার জন্য নাকি?
তুমি না বললা ছবি তোলা যায়?
ছবি তোলা যাবোই তো অবশ্যই, ছবি তোলা যাবো না কেন?
সেটা ক্যামেরা নাও।
দেখেন এইখান থেকে পুরো ঘরটাকে কাভার করতেছে, সে সুন্দর সুন্দরী।
কালু। এই দাগ পড়ে গেছে কে?
কোন দাগ করছে? এটা দাগ না এটা।
আচ্ছা, ভালো হয়েছে। তোমার ক্যামেরা খালি বারবার তুমি নিতেছো, দেখছেন কি কমো কিছু করার নেই।
এই একটা কথা কই।
এইগুলা কিসের কেস? এটা লাগান লাগবে না কেস? তো লাগিয়ে তারপর কি করো।
হ্যাঁ লাগান যাবো।
এগুলা যে মজবুত, কি বলতাম। हो गया, हो गया है तुझको।